জনগণের অভিযোগের জেরে তেল কালোবাজার চক্রের মূল মাস্টারমাইন্ড বিমল করের ডেরায় হানা তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন সহ মহকুমা খাদ্য ও জনসংবরণ দপ্তরের। ঘটনা বৃহস্পতিবার। খবরে প্রকাশ, তেলিয়ামুড়ার মেসার্স নর্মদা পেট্রোল পাম্পের কালোবাজারি কাণ্ডে নড়েচড়ে বসল মহকুমা প্রশাসন এবং খাদ্য ও জনসংভরণ দপ্তর। বৃহস্পতিবার দপ্তরের তরফ থেকে এই পেট্রোল পাম্প পরিদর্শন করে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হয়। এই পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমের সাথে অভিমত প্রকাশ করতে গিয়ে খাদ্য দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী বলেন, তেলিয়ামুড়ার মেসার্স নর্মদা পেট্রোল পাম্পের বিরুদ্ধে বোতল কে করে কাট তেলিয়ামুড়া মেসার্স নর্মদা পেট্রোল পাম্পের বিরুদ্ধে বোতলে করে পেট্রোল কালোবাজারির অভিযোগে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে এবং ম্যানেজার নিজেও এই বিষয়ে স্বীকার করেছেন। গোটা বিষয় নিয়ে সমস্ত অভিযোগ এবং তথ্য প্রমাণের ভিত্তিতে মহকুমা শাসকের কাছে লিখিত আকারে রিপোর্ট জমা হচ্ছে এমনটাই জানিয়েছেন শুভঙ্কর বাবু। Bureau report, news twenty four, L T V Dhalai.
দেখামো আপনার ভিডিও ফুটেজটা, এটা দেখি একটা দুইটা না বেশ কিছু, একটা দুইটা মানুষের বিপদে পড়তেই পারে, বাইক আটকে গেছে, কিন্তু যেটা আমরা ভিডিও।
Is it?
কালকে আমরা কাছে একটা কমপ্লেন আসলো যে লাইনে থাকার পরেও দুই তিনজন তেল পাইছে না, স্টকে তেল আসলো এবং বোতলে করে কিছু তেল এখান থেকে দেওয়া হয়েছে। এটা কিছু মানে ডকুমেন্টারি এভিডেন্স আমার কাছে আসলো, ফলে আমরা আজকে এই ব্যাপারটাই তদন্ত করতে আইছি এবং পুরো ব্যাপারটা দেখছি আমরা।
স্যার, মানে ঘটনাস্থলে কি ঘটনার সত্যতা পাইছেন কিছু?
এমনিতে এই এখানকার যিনি ম্যানেজার উনি স্বীকার করছেন তার স্টাফরা এইভাবে কালকে দিছে তেলটা বোতলে, এটা পর্যন্ত দিছে। আর আজকে আওয়ার পরে আমরা দেখছি নর্মালি তেল যাইতেছে।
কিন্তু স্যার, আমার কাছে একটা অভিযোগ জানি এই পেট্রোল পাম্পের যিনি ম্যানেজার বিমল বাবু, উনি নাকি ব্ল্যাক কালারের একটা শেল্টার দিয়া উনি তেল বিক্রি করাইতেছেন তেলিয়ামুড়াতে।
সেটার ক্ষেত্রে তো আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। আমাদের যা আমাদের আজকের ফাইন্ডিং সেটা আমরা মহকুমা প্রশাসকের কাছে আমরা দিমু, রিপোর্ট করবো। পরে ফার্দার যা যা প্রসিডিওর সেটা মহকুমা শাসক যেভাবে করেন আদেশ দিবেন সেভাবেই কাজ হইব।
স্যার কোন স্যার কোন পেট্রোল পাম্প এটা?
এটা হইতেছে নর্মদা পেট্রোল পাম্প।
ঠিক আছে।